সোশ্যাল মিডিয়ায় তুমুল ঝগড়াঝাটি এবং খুবই কাড়াকাড়ি চলতেছে। এখন আমার প্রশ্ন, আমার চ্যানেলে যারা আছে তারা আসলে কার পক্ষে, অপু বিশ্বাসের নাকি বুবলির? হয়ে যাক একটি চ্যালেঞ্জ। আজকে আমি দেখব কার সাপোর্টার বেশি আমার ইউটিউব চ্যানেলে, কারণ আমার চ্যানেলে মেন ভিডিও বানানোই হয় অপু বিশ্বাস এবং বুবলি এদের টপিক নিয়ে। কিন্তু আজ পর্যন্ত আমার জানা নেই আমার চ্যানেলে কার ফ্যান ফলোয়ার বেশি আছে। তো ইদানিং দেখা গিয়েছে শাকিব খান অপু বিশ্বাসের সতীন, যাই হোক সতীনই বলে এখন সবাই, মানে বুবলিকে নিয়ে আমেরিকাতে বেশ এনজয় করতেছে এবং সোশ্যাল মিডিয়াতে দেখা গিয়েছে বেশ তাদের ছবি। এখন তো সবাই রীতিমতো আমরা জেনে গিয়েছি বুবলি কী করেছে, সাকিবের সাথে আমেরিকায় গিয়ে ছবি তুলেছে, তুলে সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে এবং তারপরেই তো শুরু হলো কে কার পক্ষে, কে অপু বিশ্বাস কে বুবলি। কিন্তু আমি নিজেও জানি না আমি আসলে কার পক্ষে। আপনারা সাপোর্ট করবেন, যার পক্ষে বেশি আসবে তার পক্ষে আমি নিব, কারণ কেউ আমার শত্রু না, আমি দুজনকেই পছন্দ করি। কিন্তু অপু বিশ্বাস যেহেতু আগের নায়িকা, সেই জন্য অপু বিশ্বাসকে আমরা সবাই বেশি সাপোর্ট করি এবং অপু বিশ্বাস অনেক কষ্ট করেছে, তার সন্তানকে নিয়ে অনেক যুদ্ধ করেছে শাকিব খানকে পাওয়ার জন্য। কিন্তু শেষমেশ বুবলি এসে সব বারোটা বাজিয়ে দিয়েছে, যার কারণে এখন বুবলিকে সবাই একটু কম পছন্দ করে। কিন্তু বুবলিরও ফ্যান ফলোয়ার বেশ ভালো আছে, দেখা যায় এমনটা। কিন্তু বুবলি আর শাকিব খান এরা দুজন কি কাজটাই না করলো, আমেরিকাতে গিয়ে একদম সন্তান পরিবার নিয়ে একটা খুব সুন্দর গুছানো পরিবার বানিয়ে ফেলেছে এবং ছবি ছেড়ে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। এখন বুবলির কাজটা আপনাদের কেমন লাগলো আমি জানি না, আমার কাছে আসলে দেখার পরে অপু বিশ্বাসের জন্য অনেক কষ্ট লাগছে, কেন লাগছে আমি জানি না। কিন্তু এবার দেখা গেছে কিন্তু অপু বিশ্বাসকে সবাই বেশি সাপোর্ট করতেছে বুবলির থেকে, কারণ সব সময় দেখা যায় বুবলি অপু বিশ্বাসকে কপি করে। অপু বিশ্বাস কোনো একটা পোস্ট করলো শাকিব খান তার সন্তানকে নিয়ে, সাথে সাথেই বুবলি ছাড়ে। কিন্তু এইবার অপু বিশ্বাস তেমন কিছু করেনি। আসলে কি করবে বেচারির সাথে এরকম হয়তোবা কোনো ছবি নাই, অথবা তিনি চাইছে চুপ হয়ে যায় ব্যাস। কারণ তাদের পার্সোনাল লাইফে কি হচ্ছে না হচ্ছে ভাই আমরা বাহিরের মানুষরা জানি না, তারা পার্সোনাল লাইফে কেমন আছে তা আমরা জানি না। হয়তোবা শাকিব খানের সাথে বুবলির সাথে বেশ আন্ডারস্ট্যান্ডিং ভালো আছে, কারণ বুবলির ভালো থাকার একটাই মেন কারণ, কারণ বুবলি মুসলমান। আর অপু বিশ্বাসের সাথে সম্পর্ক খারাপ হওয়ার সবচেয়ে বেশি কারণ অপু বিশ্বাস হিন্দু। এটাই আমার মনে হয় মেন টপিক, কারণ মুসলিম আর হিন্দু আসলে কেউ মেনে নিতে চায় না। কিন্তু আবার অপু বিশ্বাসও একটু ভুল করেছে, সেটা হচ্ছে অপু বিশ্বাস একবার বলে মুসলিম হয়েছে আর একবার বলে হয়নি। এইসব কারণে এখন অপু বিশ্বাসের পুরাই দণ্ডে পড়ে গেছে। এখন হয়তো বা সাকিবের পরিবারও চায় না অপু বিশ্বাস আর তাদের ছেলের লাইফে আসুক, বুবলিকে হয়তো বা তার অ্যাকসেপ্ট করে নিয়েছে। আর বুবলি এখন তো দিন দিন আরও স্মার্ট হয়ে যাচ্ছে, সুন্দর হয়ে যাচ্ছে, তার ফেমাসিলিটি আরও বাড়ছে। কিছুদিন পরে কি রীতিমতো শোনা যায় সুপারস্টার বুবলি, সুপারস্টার শাকিব খানের বউ সুপারস্টার বুবলি। একজন নায়িকাকে সুপারস্টার তখনই বলা হয় যখন তিনি ওরকম পর্যায়ে যায়, হয়তো বা বুবলি এরকম পর্যায়ে চলে যাচ্ছে। রইল অপু বিশ্বাসের কথা। অপু বিশ্বাস সেই যে মোটা হইছে জয় হওয়ার পরে, এরপরে আর চিকন হইতে পারে নাই। মাঝে মধ্যে ফেসবুকে দেখা যায় সে চিকন হইছে, কিন্তু তার আবার সরাসরি কোনো শোরুম উদ্বোধন বা কোনো কিছুতে গেলে দেখা যায় সে আগের থেকে আরও মোটা। তো ছবিতে হচ্ছে হয়তো এডিট করে যার কারণে চিকন লাগে দেখে আমরা প্রশংসা করি, কিন্তু সামনাসামনি দেখে আবার ইয়া হয়ে যায় যে না ঠকাইতেছে আমাদের, এরকম কিছু। কিন্তু দিন শেষে অপু বিশ্বাসও সুন্দর, বুবলিও সুন্দর, কিন্তু মেটার হচ্ছে গিয়ে শাকিব খান আসলে কার সাথে থাকতে চায়, শাকিব খান আসলে কি করতেছে। এবং এর মধ্যে শোনা গিয়েছে বুবলি নাকি তার আমেরিকাতে তার ছেলের সিটিজেন হওয়ার জন্য নাকি পরিবার একসাথে থাকতে হয়, তা না হলে ওইখানের যে একটা সিটিজেন বা গ্রিন কার্ড বলে সেটা দেয়, সেটা মানে পরিবার একসাথে না থাকতে দেওয়া হয় না। শুনেছি অনেক জায়গায় যে বুবলি এই জন্যে পরিবার নিয়ে ছবি তুলে ফেসবুক আপলোড দিছে, হয়তো বা সরকার যাতে বুঝতে পারে না এরা পরিবার মিলজিল আছে এরকম কিছু। আর অপু বিশ্বাস তো আব্রাহাম খান জয়কে কলকাতায় জন্মগ্রহণ করাইছে, তো কলকাতা তো আর ওইখানে সিটিজেন হওয়ার কিছু না, কলকাতা তো যখন ইচ্ছা তখন যাওয়া যায়, চাইলে জায়গা জমি কিনে হয়তো বাড়ি ঘরও করতে পারবে, কিন্তু আমেরিকাতে তো এত সোজা না। তো আসলে তাদের পার্সোনাল লাইফে কি কি হচ্ছে না হচ্ছে আমরা কেউ বলতে পারি না, কিন্তু সবাই কে অপু বিশ্বাস কে বুবলি এই সাপোর্ট নিয়ে পড়ে আছেন। কিন্তু আমার মেন জানার ইচ্ছা ছিল আমার চ্যানেলে কার সাপোর্টার বেশি, আমি আজকে দেখতে চাই। সবাই উড়াধুরা কমেন্ট করেন, আর যে বিজয়ী হবে, যার যেই দল বিজয়ী হবে তাদের জন্য রয়েছে স্পেশাল একটা কিছু, সেটা হওয়ার পরে আমি বলবো, আমি কাউন্ট করব। তো যারা যারা এখন এই ভিডিওটি দেখছেন, যদি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।